এভরিওয়ান, তোমার ইচ্ছা বঙ্গেশ্বরী, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে একটু ঘুরতে বেরাবো, আর বেরাবো আমার কি বলবো, আমার দিদির সব মেয়ে ভীষণ লজ্জা পাচ্ছে, লাজুক। আয় তাড়াতাড়ি আয়, এই যে একটু হাই করে দে। তো চলো আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। আর এই যে পিছনে একজন, ও একটু হাই করে দিলে ভালো হতো। আয়, লজ্জা পাচ্ছিস তো? চলো বেরানো যাক। আকাশটা পুরো মেঘলা, মনে হবে কি এখন 3:30 4টে বাজে। আমি দেখাচ্ছি আকাশটাকে, পুরো আকাশটা মেঘলা, পুরো মেঘলা আকাশ। দেখো কে একজন বসে আছে, এই যে। কিরে তোরা কি যাবি? এই পালালো, লজ্জা পাচ্ছে, মুখ ঢোকাচ্ছে। চলো আমরা তাড়াতাড়ি চলে এসেছি প্রায় করুণাময়ী মন্দিরের কাছাকাছি। দেখাচ্ছি রাস্তায় প্রচন্ড ভিড়, এখনই বাজে প্রায় 4টে, তখনই এত ভিড় হয়ে গেছে বলার কথা না। দেখাচ্ছি কতটা জ্যাম। চলে এসেছি করুণাময়ী মন্দির। এখন প্রচণ্ডই ফাঁকা আছে, তাও বাচ্চারা খেলাধুলা করছে। বহু বছর পর, বহু বছর পর দারুণ লাগছে। আগে মাকে প্রণাম করি, তারপরে ভিডিও করব। সব বাচ্চারা খেলছে।
ওরা তো বড় হয়েছে বাচ্চা।
দেখো, জয় মা, সবাইকে রক্ষা করো মা, পথ দেখাও। করুণাময়ী মন্দির। আকাশ, এগুলো সব শিব মন্দির, এগুলো সবই শিব মন্দির। আমি দেখাচ্ছি, এই যে ভিতরে আমি যাচ্ছি না, কিন্তু এই যে বাবা ভোলেনাথ বসে আছে এখানে, সবই শিব মন্দির। দেখো কি সুন্দর, অপূর্ব লাগছে।
ওরা খেলছে, পিছনে সব ফুটবল খেলছে। এই যে দেখো, দারুণ লাগছে। ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু হেঁটে এলাম বলে গরম লাগছে, বাট খুব সুন্দর লাগছে। কেমন লাগছে?
ভালো।
কি দারুণ দেখো এই জবাটা, কি অপূর্ব। এবার লাইটগুলো লাগাচ্ছে, দেখো লাইটগুলো, এই যে লাইট জ্বলছে, লাইট জ্বলছে, দেখো ওদিকটা চালাবে ও, দেখো কি সুন্দর লাগছে। এই ও ওয়াও, ওদিকটা দেখো, ওদিকটাতেও জ্বালাবে, ওইটাতেও জ্বালাবে। সুন্দর লাগছে, মনটাই একদম অন্যরকম হয়ে গেছে। এখন যেহেতু পুজো শুরু হয়নি তাই আমরা পুজো হয়তো দিতে পারবো না, কিন্তু এত অপূর্ব লাগছে। এখন লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে দেখো এই সাইডে, এখন ওদিকে লাইটটা জ্বালানো বাকি আছে। দারুণ লাগছে, লাইট আরেকটু অন্ধকার হলে আরো দারুণ লাগবে। আর ওদিকের আকাশটা এত অপূর্ব হয়ে আছে যে কি বলবো, হয়তো ক্যামেরা জাস্টিস করছে না, কিন্তু দারুণ আকাশটা হয়ে আছে। কি অপূর্ব লাগছে। একজন আমার ছবি তুলছে, এদিকে আমি ভিডিও করছি। দেখো কি অপূর্ব লাগছে, পুরো অপূর্ব গাঁদা ফুলের গাছ ভর্তি। আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, আর মন্দিরের গায়ের প্রতিটা চিত্র এত অপূর্ব, খুব সুন্দর। আস্তে আস্তে পুরো লাইটটা লাগিয়ে জ্বালানো হয়ে গেছে পুরোটাই, কি অপূর্ব লাগছে।
আর একটু অন্ধকার হলে দারুণ লাগবে। আর এই সারি সারি লাইন দিয়ে গাঁদা ফুল, সারি সারি, দেখো কত গাঁদা ফুলের গাছ। সব সেলফি তুলছে। এখন ঘুরলাম, এবার একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে, এবার বেরিয়ে যাবো আমরা। ওরা দেখো ছবি তোলা হচ্ছে না, আর লাইটও জ্বালিয়ে দিয়েছে এখানে। কি অপূর্ব লাগছে দেখো, কি অপূর্ব। চলো বেরানো যাক। তোরা কি যাবি না? তোদের ছবি তোলা হয়নি, কত ছবি তুলছে। ওরা বেরিয়ে যাচ্ছে।
শুটিং হওয়ার সময় তো এবার বাড়ি দিকে।
পিছন আকাশটা দেখো, অপূর্ব আকাশ, লিটারালি দারুণ একটা আকাশ, অসাধারণ লাগছে, কি দারুণ লাগছে। না ওপারে যাবো, চলো। কেক খেতে দাঁড়িয়েছি, দুজন সুন্দরী খাচ্ছে। খা, লজ্জা পাচ্ছিস?
কেন ঢং করবে বেশি।
ভালো আছে, ঠিকঠাক আছে। সবাই এখন আমরা কেক খাবো। এখন একটু নিউ আমরা থেকে খেয়ে এখন বেরালাম, একটু চপ টপ নেবো। এক কড়াই সিঙ্গারা ভাজা হচ্ছে। আমি নেবো অমৃতি, গরম গরম ভাজা অমৃতি। সিঙ্গারাটা দেখো কত দাদা? এই ছোট্ট দোকানটা এত বেশি সমস্ত কিছু খাবার জনপ্রিয়। এখন ওখানে চপ ভাজা হচ্ছে, এক গামলা আলু চপ ভাজা হচ্ছে। সমস্ত মেনু কার্ড আছে, দেখে নাও। আর এই কাউন্টার এখনো সবকটা কাউন্টার খালি, এখন হবে এক এক করে। জাস্ট ঘরে এলাম। কেমন ঘুরলি বল?
ভালো।
খাওয়ার সময় এ নাও, চা নাও।
শ্বশুরটা মরে যাওয়ার পর থেকে বৌমাটার একদম উঠতে পড়তে হয়েছে, জিনিসের ব্যাগ জামা পরে বেরিয়ে যাচ্ছে।
তুমি গুনছো কি?
আর বলছি শ্বশুরটা কবে বলছে কোথায় থাকবো, তোমার পেছনের বাড়িতে তো থাকে, লকডাউনে মারা গেছে।
দিদি বানিয়েছে, দেখো খেয়ে ভালো হয়েছে কিনা। ভালো হয়েছে?
শুধু ভিডিও।